আজ আমি শেয়ার করছি সেই বিখ্যাত মেদিনীপুরের পাঁশকুড়ার আলুর চপ। এই পাঁশকুড়ার আলুর চপ অত্যন্ত বিখ্যাত আর ভীষণ টেস্টি। আজ আমি এই পাঁশকুড়ার recipe আপনাদের সাথে শেয়ার করছি। একদম নিরামিষ আলুর চপ recipe, গরম গরম খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আপনারা ভিডিওটা পুরোপুরি দেখুন, আশা করব আপনাদেরও ভীষণ ভালো লাগবে। একদম পারফেক্ট পাঁশকুড়ার আলুর চপ দেখার জন্য স্কিপ না করে আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করব আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তো চলুন তাহলে রেসিপিটা শুরু করি। নমস্কার, আমি মলি, মলি রান্নাঘরে আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। পাঁশকুড়ার স্পেশাল চপ বানানোর জন্য সবার প্রথম একটা ভাজা মশলা করব। তার জন্য প্রথমে নিচ্ছি 1 চামচ গোলমরিচ, গোটা গরম মশলা, 1 চামচ দিচ্ছি গোটা ধনে, 1 চামচ গোটা জিরে, 3 থেকে 4টে দিচ্ছি শুকনো লঙ্কা। শুকনো কড়াইতে দিয়ে 2 মিনিটের মতো খুব ভালো করে ভেজে নেব। পাঁশকুড়ার আলুর চপের জন্য এই ভাজা মশলাটাই কিন্তু মেন। মশলা থেকে যখন ভাজা গন্ধ বের হবে তখন আমি কড়াই থেকে মশলাগুলোকে তুলে নেব। এবার নিয়েছি 50 গ্রাম চিনেবাদাম। শুকনো কড়াইতে দিয়ে প্রথমে হালকা ভেজে নেব। তারপর 1 চামচের মতন তেল দিয়ে বাদামটাকে ভেজে নিচ্ছি। এবার ভেজে রাখা মশলাগুলো ঠান্ডা হলে শিলনোড়াতে দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। আর আজকের আমি শিলনোড়াতে বেটে নিচ্ছি, আপনারা চাইলে মিক্সারেও কিন্তু ব্লেন্ড করে নিতে পারেন, তবে খেয়াল রাখবেন যেন বেশি মিহি না হয়ে যায়। মশলাটা একদম মিহি করে বাটবো না, হালকা দানা দানা থাকবে, গুঁড়ো করে নিচ্ছি। এতে করে মশলাটা যখন মুখে পড়বে তখন কিন্তু খেতে ভালো লাগবে। তো দেখুন ঠিক এই রকম করে গুঁড়ো করে নিয়েছি।
এবার কড়াইতে যেই বাদাম ভাজার এক্সট্রা তেলটা ছিল ওই তেলে আরও কিছুটা পরিমাণে আমি তেল দিয়ে দেব। তারপর তেল গরম হলে তেলের মধ্যে অ্যাড করে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আর 2 চামচ পরিমাণে কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দেওয়ার পর ভালো করে ভাজা ভাজা করে নেব। আর এই চপের জন্য পেঁয়াজটাকে ঠিক এই রকম মিডিয়াম সাইজের করে কাটতে হবে, একদম পাতলা করে কাটলে কিন্তু হবে না। ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেব 1 চামচ পরিমাণে আদা ও রসুন থেঁতো। এবার অ্যাড করছি হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো। এবার দিচ্ছি স্বাদ মতো লবণ আর দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ আলু। এইভাবে হাত দিয়ে হালকা ভেঙে নিচ্ছি। যেহেতু আলুটা নতুন আলু, তার জন্য আমি খোসা শুদ্ধ দিয়েছি, আপনারা চাইলে খোসা ছাড়িয়েও দিতে পারেন, এতে করে টেস্টটা একই থাকবে। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব আর খুন্তি দিয়ে একটু ভেঙে দেব। এবার দিচ্ছি ভেজে রাখা বাদাম, 2 চামচ ভাজা মশলা আর সবশেষে অ্যাড করছি ধনেপাতা কুচি। এবার ভালো করে কষিয়ে নেব। এবার আমি চপের জন্য পুরটাকে নিয়ে এইভাবে শেপ করে নেব। পাঁশকুড়া চপের জন্য আলুর পুরটা একটু বেশিই থাকে, তাই আলুর পুরটা একটু বেশি করে নিয়েছি। আপনারা চাইলে এর থেকেও কম কিংবা বেশি নিতে পারেন। ঠিক এইভাবেই পুরটাকে করে নেব। এবার একটা প্লেটে কিছুটা ময়দা ছড়িয়ে দিচ্ছি, তারপর আলুর পুরের দুই দিক ময়দা ছড়িয়ে দিচ্ছি। তারপর আরও একটা রেডি করে নিচ্ছি।
ওপর দিয়ে আবারও একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। সবগুলো প্রায় রেডি করে নিয়েছি। এবার এখানে নিচ্ছি 2 কাপ পরিমাণে বেসন। আর এই বেসনটা নিয়েছি আমি খেসারির কড়াইয়ের গাছ থেকে যেই ডাল হয় চপের জন্য, এই ডালের বেসনটাই কিন্তু লাগবে। আর এই বেসনটা না একটু হালকা দানা দানা ভাব থাকে, তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এবার এই বেসনের মধ্যে অ্যাড করছি স্বাদ মতো লবণ, 1 চামচ দিচ্ছি বেকিং সোডা। তারপর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার করে নেব। জল একেবারেই দিয়ে দেবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। জল দেওয়ার পর ভালো করে ফেটিয়ে নিতে হবে। চপের জন্য ব্যাটারটা যত ফেটাবেন ততই কিন্তু চপটা ফুলবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। যে কোনো চপের জন্য ব্যাটারটা যত ফেটাবেন তত কিন্তু চপটা সুন্দর তৈরি হবে। ব্যাটারটা ঠিক এই রকম হাতে লেগে থাকার মতো তৈরি করতে হবে, এর থেকে বেশি পাতলা কিংবা মোটা করলে হবে না। এবার আমি চপ ভাজার জন্য তেল দিয়ে গরম করতে বসিয়ে দিচ্ছি। আর তারপর আলুর চপটা দিয়ে ব্যাটারে দিয়ে দু পিঠ ডুবিয়ে হাই ফ্লেমে চপটাকে দিয়ে দেব। দুটো দুটো করে দিয়ে ভেজে নেব। তেলে দেওয়ার পর ওপরের অংশটা এইভাবে তেল ছিটিয়ে দিচ্ছি। এভাবে আমি দুটো চপ তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। আর এই সময় ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখেছি। দেখুন চপগুলো কত সুন্দরভাবে ফুলে উঠেছে। দুই দিক খুব ভালো করে ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে চপগুলোকে তুলে নেব। এবার আমি চপগুলোকে তুলে নেব। আবারও একবার চপগুলো ভেজে নেব। মোটামুটি এই চপগুলো ভাজতে আমার 4 থেকে 5 মিনিটের মতো টাইম লেগেছে। দেখতেই পাচ্ছেন চপগুলো আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি চপগুলোকে তুলে নেব।
একইভাবে আমার সমস্ত চপগুলো ভাজা হয়ে গেলে ওপর দিয়ে বিট নুন ছড়িয়ে দেব। চপটা কত সুন্দরভাবে ফুলেছে একবার দেখুন। একটা মাঝখান দিয়ে কেটে আপনাদের দেখিয়ে দিই। দেখুন ভেতরটা একদম পুরে ভরা। তাহলে বন্ধুরা দেখে নিলেন কিভাবে রেসিপিটি তৈরি করলাম। চেষ্টা করেছি আপনাদের সাথে সহজভাবে রেসিপিটি শেয়ার করার। কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আর পরবর্তী নতুন রেসিপিগুলো দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল অপশনে ক্লিক করে রাখবেন, তাহলে নতুন নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। রেসিপিটা ভালো লাগলে বাড়িতে বানাতে একদমই ভুলবেন না। আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করছি। আবারও আসবো আপনাদের পছন্দের কোনো recipe নিয়ে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।